এটা আমি মাইনা নিছি। মানে এই জায়গাটা কি করবা তুমি এটা কও আগে।
ভাই লোক আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। আজকের ভিডিওটা শুরু করতেছি আমি সকাল 7টা বাজে। আর এত সকালে ভিডিও করতেছি কারণ আমরা আজকে গাজীপুর যাব, নেত্রকোনা থেকে গাজীপুর। গাজীপুর যাওয়ার আমাদের অনেকদিন ধরে প্ল্যান ছিল, বাট সময় সুযোগ মিলতেছিল না, যার কারণে যাওয়া হয় নাই। এখন জয় ভাইয়ের একটা কাজ পড়ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তো সেই কারণে আমরা এখন গাজীপুর যাব। ঘোরা হলো, কাজও হলো। তো চলেন এখন তাড়াতাড়ি যাই। জয় ভাই আমার কল দিতেছে, জয় ভাই অপেক্ষা করতেছে। আর আজকে যাবো আমরা গাড়ি দিয়ে, গাড়ি এসে পড়তেছে। চলেন যাওয়া যাক। আর আমি এখন জয় ভাইয়ের বাসার সামনে যাইতেছিলাম, হুট করে দেখি জয় ভাই বের হয়ে পড়ছে একদম রেডি হয়ে, আবার সাথে গিটার নিয়ে। তারপর দেখে দেখতে আমাদের গাড়িও চলে আসছে। আমরা এখন গাড়িতে বসলাম, আবার অপেক্ষা করতেছি মাহি ভাইয়ের জন্য, কারণ মাহি ভাই আমাদের সাথে যাবে। সে আগে চলে আসছিল কিন্তু বাসায় গেছে আবার একটা জিনিস আনার জন্য। মূলত গাইজ আমাদের গাজীপুর যাওয়ার অনেকদিন ধরে প্ল্যান ছিল, কিন্তু জয় ভাই সুযোগ হইলে আমার সুযোগ হইতেছে না, আবার আমার সুযোগ হইলে জয় ভাই সুযোগ মিলতেছে না, যার কারণে আমাদের যাওয়াটা হয়ে হইতেছে না। তাই একদিন সময় করে দুজন বের হয়ে পড়লাম। বাবলু নাকি?
তো বাবলু তো কোনো আমরা নিত্যদিনের কাজ।
ক্যামেরা অন হইতে বাবলু শুরু করে দিছে। মাহি ভাই কই?
মাই আইতেছে, 2 মিনিট লাগবে। এই যে সামনে বাসায়।
আরেকজনের অপেক্ষা। আর গাইজ আজকে আমাদের সাথে মাহি ভাইও যাবে, তো মাহি ভাই চলে আসছে অলরেডি। চলেন এখন আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিই। আমরা এখন চলে আসলাম পাম্পে, কারণ গাড়িতে ফুয়েল নিতে হবে। আর আমরা একেবারে ফুয়েল নিয়ে নিব যাতে যাওয়া আসা তার কোনো জায়গায় দাঁড়াতে না হয়। তারপর ফুয়েল নেওয়া শেষ আমরা আবার রওনা করলাম গাজীপুরের উদ্দেশ্যে। আর গাইজ এই রাস্তাটা দেখেন কি সুন্দর। আমার নেত্রকোনার মধ্যে এই রাস্তাটা অনেক বেশি ভালো লাগে। এটা ঢাকা বাস স্ট্যান্ড থেকে পার হওয়ার একটু সামনে হচ্ছে এই রাস্তাটা শুরু হয়। দেখেন কোনো ভাঙাচোরা নাই, কি সুন্দর একটা রাস্তা। চলতি পথে আমরা এই দোকানটাতে একটা ব্রেক দিলাম, কারণ মাহি ভাই নাকি আমাদেরকে ছোট্ট একটা ট্রিট দিবে, আর সেটা হচ্ছে কিছু চকলেট আর এরকম জুস। তারপর আমরা গাড়িতে বসে জুস খাইতে খাইতে রওনা করলাম আবারও গাজীপুরের উদ্দেশ্যে। আর মাহি ভাইকে ধন্যবাদ জানাই আমাদেরকে ছোট্ট ট্রিটটা দেওয়ার জন্য। আর গাইজ দেখতে দেখতে আমরা চলে আসলাম ময়মনসিংহ। আর আমরা এখন আছি ময়মনসিংহ ব্রিজে, যেটা ব্রহ্মপুত্র নদের ওপর তৈরি। আবার এর পাশে হচ্ছে জয়নুল আবেদিন পার্ক।
কিন্তু আমরা আইসে জ্যামে আটকে যাই, আর ব্রিজের এই জায়গাটাতে সবসময় জ্যাম থাকে, কারণ গাড়ি ঘোড়া হচ্ছে অনেক বেশি। কিন্তু গাইজ কাহিনী যেটা হচ্ছে সেটা হচ্ছে এই জ্যামের মধ্যে হুট করে এক অটো কই থেকে আইসা আমাদের গাড়ির পিছন সাইডে দুম করে মারা দেয়, যার কারণে গাড়ির এই জায়গাটা অনেকটা বাঁকা হয়ে যায় আর এক সাইডের একটা বাম্পার ভেঙে যায়। এটা দেখে তো ড্রাইভার মামার মাথা পুরো গরম হয়ে গেছে। আর এটা দেখে অটোওয়ালা মামা বলতেছিল, মামা আমি তো খেয়াল করি না, হুট করে এসে লেগে গেছে জ্যামের মধ্যে। তারপর আর কি করার, যা হওয়ার তো হয়ে গেছে। মূলত গাইজ গাড়িটা হচ্ছে জয় ভাইয়ের ফুফির, আমাদের না। কিন্তু ড্রাইভার মামা চিন্তা করতেছিল ফুফিকে গিয়ে কি বলবে গাড়ির এই অবস্থা দেখে, কিন্তু কি আর করার, কপালে হয়তো বা ছিল এটা, যার কারণে হয়ে গেছে। রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় একটু সতর্কভাবে গাড়ি চালানো দরকার, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না। কথায় আছে না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এখন এই অ্যাক্সিডেন্টটা গাড়ির উপর দিয়ে গেছে, আল্লাহ না করুক যদি আমাদের কারোর উপরে হইতো তো শুক্রিয়া আমাদের কিছু হয় নাই। আর গাইজ এখন আমরা চলে আসলাম একটা হোটেলের সামনে, কারণ সকালে আমরা খুব ভোরে বের হয়েছি তো 7টার দিক দিয়ে, তো কেউই নাস্তা করে বের হয় নাই, তাই আমরা একটা হোটেলে যাইতেছি সকালে নাস্তাটা করার জন্য। সকালে নাস্তার জন্য আমরা নিয়ে নিলাম ডিম, ডাল, রুটি এবং কোক সাথে। কিন্তু আমাদের থেকে সবচেয়ে বেশি খাইছে হচ্ছে মাহি ভাই, কারণ তার দেখে বোঝাইতেছে সে কতটুকু খাইতে পারে। তারপর খাইছে জয় ভাই, আর দেন সবচেয়ে কম খাইছে আমি আর ড্রাইভার মামা। নাস্তা শেষ করে আমরা আবার রওনা করলাম গাজীপুরের উদ্দেশ্যে। আর এখন কিছু বলবো না, আপনারা জাস্ট রাস্তার ভিউটা এনজয় করতে থাকেন। তো গাইজ ফাইনালি আমরা চলে আসলাম গাজীপুরে। আমরা এখন যাবো জাতীয় বিশ্ববিদ্যালয়ে, কারণ জয় ভাইয়ের একটু কাজ আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কিন্তু হচ্ছে আপনার ইসলামিক বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, সবগুলো কিন্তু পাশাপাশি, মানে তিনটা বিশ্ববিদ্যালয় একসাথে। আমি এখন আছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিতরে, আর আপনারা জাস্ট ভিতরের অংশটা দেখেন কি সুন্দর করে সাজানো। তার ওই পাশে হচ্ছে কিন্তু ইসলামিক বিশ্ববিদ্যালয়। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কিন্তু ইসলামিক বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে জয় ভাইয়ের কাজ শেষ হওয়ার পর আমরা এখন যাইতেছি ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনে, যেটা হচ্ছে ভাওয়াল জাতীয় উদ্যানের মানে যে জঙ্গলটা আছে এটার ভিতরে একটা রেলওয়ে স্টেশন, যেটা হচ্ছে একটা পরিত্যক্ত রেলওয়ে স্টেশন। এখানে কোনো ট্রেন এখন আর দাঁড়ায় না। আর এটা হচ্ছে একটা বিশাল বনের মাঝখানে স্টেশনটা, তাই এটা দেখার জন্য আমরা এখন চলে আসলাম এখানে। আপনারা তো দেখতেই পারতেছেন স্টেশনের কি অবস্থা, একটা বিশাল জঙ্গলের মাঝখানে হচ্ছে স্টেশনটা, মানে কিছুটা ভৌতিক ভৌতিক লাগে। যারা এই স্টেশন সম্পর্কে জানতে চান বা স্টেশনে কিভাবে আসবেন সেটা যদি জানতে চান, তাহলে আমার চ্যানেলে একটা ভিডিও আছে ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন নামে ভিডিওটা, ওইটা দেখে আসতে পারেন।
তো ভাই লোক, এই ছিল আজকের ব্লগ ভিডিও। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।